আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। সেটা হলো মিষ্টি আচারের রেসিপি। এখন বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে, কাঁচা আম। খুব সহজে তৈরি করতে পারেন এই মিষ্টি আচারের রেসিপি। আপনারা বিভিন্ন ধরনের আচার বানাইয়ে ফেলতে পারেন। আমি আজকে বানাইয়ে দেখাবো মোরাম্বা আচার। খুব সহজে ছটপট বানিয়ে ফেলতে পারেন মিষ্টি আচারটা। দেখতে যেরকম সুন্দর, খেতে তো অনেক দুর্দান্ত স্বাদ, খুবই ভালো লাগে খেতে, খুবই লোভনীয়, খুবই সুস্বাদু। যখন কেউ ছটপট বানিয়ে ফেলতে পারবে এই মিষ্টি আচারটা। তো চলুন দেখি আমি এই মিষ্টি আচারটা। এই যে এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, দেখুন আমি আমার পরিমাণ মতো নিয়েছি। আপনারা আর বেশি নিলে বেশি পরিমাণ বানাইতে পারেন। আমি 3টা কাঁচা আমটা ভালো করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখুন এখন আমি কেটে নিচ্ছি, এভাবে করে কেটে নিচ্ছি। এগুলো একটু হালকা বড় হলে তখন এগুলো এইভাবে করে নিলে তখন রান্না করতে বানাতে খুবই সহজ, দেখতেও খুবই সুন্দর লাগে, লোভনীয়। এই যে দেখুন আমি ভিতরে আড়িটা ফেলাই দিলাম, মাঝখানেটা কি সুন্দর মাছের পিসের মতো করে এভাবে করে নিয়ে নিলাম। এই যে দেখুন মাছ যেভাবে কাটা হয় এভাবে করে আমি পিস করে কেটে নিয়ে মাঝখানে আটিটা ফেলা দিয়ে একেবারে মাছের মতো টুকরা হয়েছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো মিষ্টি অনুযায়ী মিষ্টি ঝাল ঝাল আমি আচারটা তৈরি করে নেব। এই যে 2 চামচ চিনি দিয়ে এভাবে করে আমি রান্না করে নিচ্ছি। এভাবে ভালো করে লেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে দিবেন, নাহলে পুড়ে যাবে। এই যে দেখুন চিনিটা একেবারে গলে গেছে। চিনিটা ভালো করে মেখে এইভাবে গলে গেছে। আমি এখন চুলাটা ধারায় দিলাম। এভাবে করে লেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। কোনো পানি দিই না, এখানে সব চিনিটা গলে শিরে হয়ে গেছে। এভাবে করে চিনি শিরের মধ্যে আমি এই আচারটা তৈরি করে নেব। কোনো পানি কোনো মশলা কিচ্ছু না। এই যে দেখুন হালকা একটু মশলা দিয়ে দিলাম, পাঁচফোড়নের মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি এভাবে করে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, ভেঙে ভর্তা হয়ে যায় নাই, একবার পিস পিস আছে, কত সুন্দর হয়েছে দেখুন। এভাবে আলতো হাতে লাড়তে হবে, বেশি লাড়তে গেলে ভেঙে যাবে। আমি এখানে লাল মরিচ নিয়ে নিয়েছি, মরিচের কিন্তু বিচিটাগুলো ফেলে দিলাম, শুধু খোসাটা নিছি। এই যে দেখতে সুন্দর লাগার জন্য লাল লাল দিকে এভাবে দিলে খুবই লোভনীয় লাগে, দেখতে খুবই সুন্দর লাগে। বিচিটা নিয়ে দিই নাই আমি, ওখানে বিচিগুলো ফেলে দিলাম, শুধু খোসাটা দিলাম। এখন আমার হয়ে গেছে, নামাইয়ে নেব। নামাইয়ে প্লেটে একটু পরিবেশন করে আমি দেখাচ্ছি।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে, কোনো পানি তেল কিচ্ছু দিই না। যারা তেলের আচার খেতে পারে না তারা এইভাবে করে আচারটা খেতে পারেন। আমার মোরাম্বা বলেন, মিষ্টি আচার বলেন, যাই বলেন, দেখুন কত সুন্দর হয়েছে। মাছের পিসের মতন একেবারে আস্তা রয়ে গেছে, কোনো গলে টলে কিচ্ছু যায় না, ভেঙে যায় না। দেখুন কত সুন্দর হয়েছে, খুবই সুস্বাদু এই আচারটা, খেতে খুবই ভালো লাগে। ভাতের সাথে খেতে পারেন, এমনি খেতে পারেন, খুবই ভালো লাগে। আচার না কেনা পছন্দ করে, সবাই তো পছন্দ করে। এখন বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে, আপনারা যখনই ঝটপট আইনে এভাবে করে বানাই ফেলতে পারবেন এই আচারটা। খুবই সুস্বাদু আচারটা, খুবই মজা লাগে এই আচারটা খেতে, খুবই ভালো লাগে। আপনারা বাজার থেকে আনে এভাবে তৈরি করতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিবেন। পরবর্তী যেন নতুন নতুন ভিডিও চলে সবার আগে যেন আপনাদের কাছে চলে যেতে পারে।